হাই হ্যালো আসসালামু আলাইকুম, কিতা খবর? আশা করি সারা আছো বালা। আমি মারুফ রে বালা পাই, আমি আমার নিজের ইচ্ছায় মারুফের লগে আইছি। সরি ভাই আইন, একটা আমার কথা নাই। আমি আজকে একটা ফারজুড়ার ভিডিও লই আইছি, ভিডিওটা স্ক্রিনও লাগাইয়া দিছি। ফার্স্টে আপনারা সারা ভিডিওটা দেখিলেন, তারপরে আমি দুই এক মাত মাতিয়ার।
আসসালামু আলাইকুম। আমি আফতারের বেটি। এখন আমি মারুফরে বালা পাই আর মারুফের লগে আমি আইছি বহুত দিন থেকে, তানরে আমি বালা পাই। আর এখন আমি তার লগে আছি। আমারে আর তুমি তান কেউ তুকাইও না, বুঝছো নি? আমি জানা আছি, বালাও আছি। আর আমি আমার আমার ইচ্ছা আইছি, আমি আমার আমার বালা বুঝি আমি আমার আইছি। তাই আমার খান্দা তো আছে।
আমি তোমার জোর জবরদস্তি আনছি?
না, আমি আমার ইচ্ছা আইছি।
জোর জবরদস্তি আনছি? তুমি তোমার ইচ্ছা আইছো।
ও।
আর তোমার এটা কেউ শিকাইয়া দেননি মাতিতা?
কেউ শিকাইয়া দেন না।
তুমি তোমার কইরা তো কেউ শিকাইয়া
ও। আমি আমার কইয়ার, আমি আমার ইচ্ছা আইছি তোমার লগে, আমি তোমার বালা পাই, তুমি আমার বালা পাইছো, ওলা না?
তো হলাও, আমিও তোমারে ভালো পাইছি, তুমিও মোরে ভালো পাইছো। তুমি তোমার স্ব ইচ্ছা হিসাবে তুমি মোর লগে আইছো। মুই তোমারে জোর জবরদস্তি আনছি নি?
না।
তুমি ইচ্ছা হিসাবে আইছো তো।
ইচ্ছা আইছি, আর আমারে কেউ তুকাইও না, আমি যাইতাম না। আমি যার লগে আইছি, আমি আমার আমার ইচ্ছা আইছি।
ও নিশ্চয় আপনারা সারা ভিডিওটা দেখছেন। তো আমি একটা জিনিসও কইতে চাই, আর ও গন্ডারের গন্ডার রে, গন্ডারের গন্ডার, তুমি আর দেশে বেটিন ফাইলে নানি, হ্যাঁ আবিয়াতি ফুড়িন ফাইলে নানি, তুমি যেন দুই হুরুতার মার করে যেন পাগল হইলা, দুইটা হুরুতা তুইয়া আর এই গন্ডার নি, হ্যাঁ মারুফরে বালা পাই, তুমি মারুফরে বালা পাও, তুমি যেন দুইটা হুরুতা তুইয়া ইলাই গান তোমার একবারও মনে আইলো না নি বলে দুইটা হুরুতার সাহারা কি তৈব, তুমি মা গরো নাই, আর কোন মা আইব, আর ও হুরুতার দুইটার ভবিষ্যতের কথা একবার চিন্তা করলে না। তুমি তোমার মারুফরে বালা পাও, হইয়া যেন মারুফের লগে আই গেলাই, আর দুই দিন পরে কইবা বলে আমারে খালা জাদু করে লিছে, আমারে তাবিজ কবজ করে লিছে। তো ভিডিওটা সারা শেয়ার মারি দেও, আর ইলা যাতে সমাজও হোক না একটাও আশা করি। আর সবে সাবধান থাকিও, ইটা খাম থাকি বাঁচিয়া থাকিও, ইলা কোনো হুরুতার লাইফ সে বরবাদ করার চেষ্টা করিও না। সালামু আলাইকুম।